শ্রী শ্রী কামাখ্যা মায়ের শ্রীচরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং আপনাদের সকলের জন্য পরম শান্তি ও কল্যাণ কামনা করে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী কামাখ্যা মায়ের অতীব শক্তিশালী এবং সর্ব মনোরথ পূরণকারী শ্রী শ্রী কামাখ্যা দেবী কবচ। এই কবচ কেন অতীব শক্তিশালী তার ইতিহাস আমি আপনাদের সামনে একটু সংক্ষেপে ব্যাখ্যা করব। কেন এই কবচ ধারণ করার জন্য দেবতারাও উদ্গ্রীব হয়ে থাকেন। তার আগে আমি বলে দিই যে আপনারা এই কবচ নিত্য কিভাবে পাঠ করবেন নিজেদের গৃহে। এই কবচ পাঠ করার জন্য প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে শুদ্ধাসনে বসে উত্তর বা পূর্ব দিকে মুখ করে ধূপ দীপ জেলে এই কবচ পাঠ করবেন। লাল বস্ত্র পরিধান করে এবং লাল বর্ণের আসনে বসে এই কবচ পাঠ করতে পারলে উত্তম ফললাভ ঘটে। শাস্ত্রে কথিত আছে যে এই কবচ টানা 40 দিন যদি কোনো সাধক প্রতিদিন 11 বার করে পাঠ করে তাহলে এই কবচের মন্ত্র সিদ্ধি হয়। তারপরে সেই সাধক যেখানেই যাক না কেন একবার করে এই কবচ পাঠ করে গেলে তার আশেপাশের সকল মানুষ জন স্তম্ভন হয়ে যায়। আসুন দর্শক বন্ধু, এখন আমরা জেনে নিই এই কবচ রচনার ইতিহাস সম্বন্ধে। কোনো কালে ভগবান বিষ্ণু বাহন গরুড়ের ওপর আরোহণ করিয়া আকাশপথে যাইতে যাইতে নীলগিরিস্থিত কামাখ্যা দেবীকে দেখিতে পাইলেন। কিন্তু বিষ্ণু অবজ্ঞাপূর্বক সেখানে দর্শন না করিয়া চল চল বলিয়া গরুড়কে যাইতে প্রেরণ করিলেন। তখন জগৎ প্রসবিনী মহামায়া কামাখ্যা দেবী গরুড়ের সহিত সেই বিষ্ণুকেও আকাশপথেই স্তম্ভিত করিলেন। গরুড় যাইতে যাইতে মহামায়ার মায়ায় বিমোহিত হইয়া সহসা গমন ও প্রত্যাগমন কিছুই না করিতে সমর্থ হইয়া স্তম্ভিতভাবে দাঁড়াইয়া রহিল।
তখন নারায়ণ গরুড়কে গমনে অশক্ত দেখিয়া ক্রোধান্বিত হইয়া সেই পতঙ্গ শ্রেষ্ঠ গরুড়কে নড়াইতে উদ্যত হইলেন। কিন্তু জগৎপতি বিষ্ণু দুই হাত দ্বারা গরুড়কে জড়াইয়া ধরিয়া অল্প নড়াইতে সক্ষম হইলেন না। এদিকে কামাখ্যা দেবী ক্রোধে অধীর হইয়া বিষ্ণুকে গরুড়ের সহিত সিন্ধু সূত্র দ্বারা বদ্ধ করিলেন এবং তাহাদেরকে সাগর মধ্যে নিক্ষেপ করিলেন, অর্থাৎ জলের মধ্যে নিক্ষেপ করলেন। সেই সাগর তলস্থিত বিষ্ণুকে পুনর্বার নিজের মায়া দ্বারা আবদ্ধ করিয়া সাগর তলেই তাহাকে আক্রমণ করিলেন এবং তাহাদের নরণ চরণ ও জ্ঞানগমের নিরোধ করিলেন। তাহাতে সেই বিষ্ণু জ্ঞান ও চেষ্টা শূন্য হইয়া গরুড়ের সহিত সেই সমুদ্র তলে শীর্ণের মতন অবস্থান করিলেন। এমন সময় ব্রহ্মা তাহাকে খুঁজিতে খুঁজিতে সাগরে আসিলেন এবং ভগবান বিষ্ণুকে উদ্ধার করিবার চেষ্টা করিলেন। পরিশেষে লোকপিতামহ ব্রহ্মা নিজে দেবীর মায়ায় আবদ্ধ হইয়া তাহাকে উঠাইতে সমর্থ হইলেন না। তারপরে অন্যান্য আদি দেবতাগণ ব্রহ্মা এবং বিষ্ণু এই দুইজনকে খুঁজিতে খুঁজিতে সাগরে আসিয়া উহাদের গভীর জলমধ্যে দেখিতে পাইলেন এবং উদ্ধার করার প্রচেষ্টা করিলেন, কিন্তু তাহারাও অসমর্থ হইলেন। দেবী মহামায়া সকল দেবতাগণকেও মায়া দ্বারা আবদ্ধ করিলেন। অনন্তর দেবগুরু বৃহস্পতি সেই সকল দেবগণকে অন্বেষণ করিতে করিতে হিমালয়ে মহাদেবের নিকট উপস্থিত হইলেন। দেবগুরু বলিলেন, হে মহাদেব, ব্রহ্মা বিষ্ণু সহ অন্যান্য দেবতাদের ব্রহ্মসদনে বা স্বর্গে দেখিতে পাইতেছি না, উহারা কোথায়, দয়া করে আপনি জানান। তখন মহাদেব বলিলেন, জগন্ময়ী মহাদেবী মহামায়াকে বিষ্ণু অবজ্ঞা করিয়াছেন বলিয়া তাহারা মায়া দ্বারা আবদ্ধ হইয়া সাগরে অবস্থান করিতেছেন। ইহার পর ভগবান মহাদেব বৃহস্পতির সহিত একত্রে যেখানে সমুদয় দেবগণ একত্রে অবস্থান করিতেছিলেন সেই সাগরে গমন করিলেন। মহাদেবকে দেখিয়া সকল দেবগণ প্রার্থনা করিলেন, হে মহেশ্বর, আপনি আমাদের ওপর অনুগ্রহ করিয়া আমাদিগকে শিবালয়ে লইয়া যান। আমরা হিংসত্ব শূন্য হইয়া সেই দেবীকে প্রসন্ন করিব।
তখন মহাদেব বলিলেন, তোমরা আমার মুখ হইতে এক অতি গুহ্য শক্তিশালী কবচ শ্রবণ করো। এই কবচ পাঠ করলে পরমেশ্বরীর সাক্ষাৎ দর্শন লাভ হইবে। আসুন দর্শক বন্ধু, এবার আমরা এই অতি গুহ্য শক্তিশালী কবচ শ্রবণ করি।
जय माता की, जय माँ कामाख्या।
ॐ श्री श्री कामाख्या देवी कवचम्। ॐ कामाख्या कवचस्य मुनिर्बृहस्पतिः स्मृताः देवी कामेश्वरी तस्य अनुष्टुपो छन्दो इष्यते। विनियोगः। सर्वसिद्धौ तञ्चो शृण्वन्तु देवताः। शिराः कामेश्वरी देवी कामाख्या चक्षुषी मम। शारदा कर्णयुगलं त्रिपुरा वदनं तथा कण्ठे पातु महामाया हृदि कामेश्वरी पुनः। कामाख्या जठरे पातु शारदा पातु नाभिताः। त्रिपुरा पार्श्वयः पातु महामाया तु मेहने। गुदे कामेश्वरी पातु कामाख्या उदये तु माम्। जानुनः शारदा पातु त्रिपुरा पातु जङ्घयो। महामाया पादयुगे नित्यं रक्षतु कामदा। केशे कोटेश्वरी पातु नाशायं पातु दीर्घिका। भैरवी दन्तसंघाते मातङ्गो गोतु चाङ्गयो। बाहुर्मे ललिता पातु पान्यस्तु वनवासिनी। बिन्दुवासिन्नङ्गुलीषु श्रीकामानोखकोटिषु। रोमकूपेषु सर्वेषु गुप्तकामा सदावतु। पादाङ्गुली पार्श्वभागे पादु मां भुवनेश्वरी। जिह्वायां पातु मां सेतुकः कण्ठाभ्यन्तरे वतु। पातु नश्चान्तरे वक्षः इह पातु जठरान्तरे। शामिन्दु पातु मां बस्तो बिन्दुर्बिन्दन्तरे वतु। क्वकरस्पोची मां पातु रकरस्तिषु सर्वदा। लकारो सर्वनाभिषु ईकारो सर्वसन्धिषु। चन्द्रोस्नायुषु मां पातु बिन्दुर्मज्जासु सन्ततम्। पूर्वस्यां दिशि चाग्नेयां दक्षिणे नैरते तथा।
বারুণে চৈব বায়ব্যাং কুবেরে হরমন্দিরে। অকরাদ্যাস্তু বৈষ্ণবা অষ্টৌ বর্ণাস্তু মন্ত্রগাः। পান্তু তিষ্ঠন্তু সততং সমুদ্ভবি বৃদ্ধয়ে। ঊর্ধ্বাদৌ পাতু সততং মাं তু সেতুদয়ে সদা। নবাক্ষরাণি মন্ত্রেষু শারদা মন্ত্রগোচরে। নবস্বরাস্তু মাं নিত্যं নাসাদিষু সমন্ততাः। বাতপিত্ত কফেভ্যস্তু ত্রিপুরায়াস্তু ত্রয়ক্ষরम्। নিত্যं রক্ষতু ভূতেভ্যো পিশাচেভ্যস্তথৈব চ। তৎসেতু সততং পাতু ক্রব্যাদ্ভো মান্নিবারকम्। নমঃ কামেশ্বরীं দেবীं মহামায়াं জগন্ময়ীं। या ভূত্या প্রকৃতির্নিত্যা তনোতি জগদায়তम्। কামাখ্যামক্ষমালা ভয়ো বরদকরাং সিদ্ধৌ সূত্রৈকহস্তাं সেতুপ্রেতোপরিস্ত্যাं মণিকনকयुतां কুঙ্কুমাপীতবর্ণं। জ্ঞানধ্যান প্রতিষ্ঠা মোতিশয় বিনয়ं ব্রহ্মশক্রাদিবন্ধামগ্নৌ বিন্দস্তো মন্ত্রপ্রিয়তমো বিষয়াं। নৌমি বিন্ধ্যাদ্রোস্থিতাं मध्ये मध्यस्य भागे সততবিনীতা ভাবহারা বলীয়া। লীলালোকস্যকোষ্ঠে সকলগুণয়ুতা ব্যক্তরূপৈক্য নম্রা। বিদ্যা বিদ্যৈকশান্তা সমনুসমকোণী সেমকর্ত্রী বরাস্যা। নিত্যং পায়াৎ পবিত্র প্রণবো বরকরা কামো পূর্বেশ্বরী ন ইতি হরেः কবচং। তনুকে স্থিतं সময়োতি বৈশমनं তথা यदि ইহ গৃহं यातस्व বিমাক্ষণে সহিত এষ বিধিः সহ চামরৈ। ইতিদं কবচং যস্তু কামাখ্যায়াः পঠেদ্বুধাः। সুকৃত্যাं তু মহাদেবী তনু ব্রজতি নিত্যদা। নাধিব্যাধি ভয়ं তস্য ন কৃব্যাঘ্রো ভয়ं তথা। নাগ্নিতো নাপি তোয়েভ্যো ন রিপুভ্যো ন রাজতাः। দীর্ঘায়ুর্বহুভোগী চ পুত্রপৌত্র সমন্বিতাः। আবর্তয়ं সতतं দেবী মন্দিরে মুদিতো পরে। যথা তথা ভবেদ্বধ্या সংগ্রামিন্নত্র বা বুধাः। তৎক্ষণাদেব মুক্তः সাৎস্মারণাৎ কবচস্য তু।